নিবন্ধন ফিরে পেয়েছে জামায়াতে ইসলামী। যে দল এক যুগ ধরে রাজনীতি থেকে নির্বাসিত ছিল, যারা বলছিল সংস্কার না হলে নির্বাচন নয়, এখন তারা বলছে ডিসেম্বরে নির্বাচন দিন। কি হলো হঠাৎ? কাকে খুশি করতে এই পল্টি? এই নাটকীয় বাঁকের পেছনে কি বার্তা রাখছে জামায়াত? রিপোর্ট বলছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নিবন্ধন পুনর্বহাল করেছে আপিল বিভাগ। হাইকোর্ট 2013 সালে যে রায়ে দলটির নিবন্ধন বাতিল করেছিল, সেই রায় বাতিল করে দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি রেফাত আহমেদের নেতৃত্বে 4 বিচারকের বেঞ্চ এই রায় দেন। এতে নির্বাচন কমিশনকে নতুন করে জামায়াতের নিবন্ধন কার্যকর করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে জামায়াতের সাম্প্রতিক দুই বিবৃতিতে পরস্পর বিরোধী বার্তা অনেকেরই চোখে লেগেছে। একদিকে তারা বলছে সংস্কার ও বিচার না হলে নির্বাচন নয়, অন্যদিকে তাদের আমির বলছেন ফেব্রুয়ারি না হলে এপ্রিলের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। প্রথম প্রশ্ন, হঠাৎ নিবন্ধন ফেরত এর অর্থ কী? জামায়াতের দীর্ঘদিনের একটি দাবি ছিল দলীয় নিবন্ধন ফিরে পাওয়া। এই রায়ের ফলে তাদের ১৩তম জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের পথ খুলে গেল। এর সঙ্গে সঙ্গে এটাও পরিষ্কার, আওয়ামী লীগের দীর্ঘ ১৫ বছরের শাসন শেষে বদল ঘটেছে রাজনৈতিক ভারসাম্যে। নতুন রাজনৈতিক বাস্তবতায় জামায়াত নিজেকে দ্রুত প্রাসঙ্গিক করে তুলতে চাইছে। দ্বিতীয় প্রশ্ন, সংস্কার না হলে নির্বাচন নয়, এর পেছনের রাজনৈতিক কৌশল কী ছিল? কিশোরগঞ্জের সম্মেলনে জামায়াতের নেতারা বলেছিলেন, আগে বিচার, তারপর সংস্কার, তারপর নির্বাচন। এর মাধ্যমে তারা দাবি করেছিল একটি অন্তর্বর্তী সরকারের অধীনে সংবিধান ও নির্বাচন ব্যবস্থার সংস্কার, যার আগে নির্বাচনে যাওয়া অনৈতিক হবে। এটি মূলত সরকার বিরোধী ঐক্যে নিজেদের উপস্থিতি জানান দেওয়ার একটি কৌশল ছিল। তারা চেয়েছিল অন্যান্য বিরোধী দলের মতো তারাও যেন রেজিস্টার্ড বিরোধী শক্তি হিসাবে বিবেচিত হয়। তৃতীয় প্রশ্ন, তাহলে এখন ফেব্রুয়ারি বা এপ্রিলের মধ্যে নির্বাচন দিন এরকম বলছেন কেন? জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সরাসরি বলেছেন, দেশের আবহাওয়া ও অবস্থা বিবেচনায় ফেব্রুয়ারি বা এপ্রিলের মধ্যেই নির্বাচন হওয়া উচিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, এক মাস আগেও যারা নির্বাচন বর্জনের বার্তা দিচ্ছিল, তারা এখন নির্বাচন চাইছে কেন? উত্তর একটাই, নিবন্ধন ফিরে পাওয়ার পর দলটি এখন সরাসরি নির্বাচনের অংশগ্রহণের প্রস্তুতি নিচ্ছে। নিবন্ধন থাকলে তারা দলীয় প্রতীকে ভোটে অংশ নিতে পারবে, অর্থাৎ আবার ক্ষমতার লড়াইয়ে ফেরার সুযোগ। চতুর্থ প্রশ্ন, এভাবে পল্টি নেওয়া কি আদর্শগত না কৌশলগত? বলা চলে এটা একদমই কৌশলগত অবস্থার পরিবর্তন। যেখানে নির্বাচন শব্দটা আগে নেতিবাচক অর্থে ব্যবহৃত হতো, এখন সেটা অধিকার রূপে ব্যাখ্যা করা হচ্ছে। এই পল্টি কেবল রাজনৈতিক হিসেব নিকেশ নয়, বরং বড় একটা সামাজিক বার্তাও বয়ে আনে। একসময় যারা বলতো তাদের ভোট আমরাই দেব, আজ তারাই বলছে আমার ভোট আমি দেব।
এতে বোঝা যায় জামায়াত চেষ্টা করছে নিজেদের নতুন করে ব্র্যান্ড করতে। তাদের বক্তব্যে এখন সুশাসন, গণতন্ত্র, সংবিধান, বিচার এসব শব্দের পুনঃপ্রবেশ ঘটেছে। এটা হয়তো একটি সফট রিব্র্যান্ডিং স্ট্র্যাটেজি, যেখানে তারা আগে নিজেদের ধার্মিক শক্তি হিসাবে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, এখন চায় জনগণের প্রতিনিধি হিসাবে গ্রহণযোগ্যতা। পঞ্চম প্রশ্ন, তাহলে কি ডিসেম্বরের নির্বাচন চাইছে জামায়াত? হ্যাঁ, আকার ইঙ্গিতে তারা এখন ডিসেম্বর অথবা এপ্রিলের মধ্যেই নির্বাচন চায়। আর এটাই সেই ১+১+১ এর নাটকীয় রূপান্তর, যেখানে প্রথম এক নির্বাচন নয় সংস্কার চাই, দ্বিতীয় এক এক যুগের নিষেধাজ্ঞা শেষ, তৃতীয় এক হ্যাঁ ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যেই ভোট চাই। জামায়াত এখন দেখাচ্ছে তারা সংস্কারের পক্ষে, আবার নির্বাচনের পক্ষেও। এই দ্বৈত বার্তা আসলে তাদের নিজেদের অবস্থানকে সবার উপযুক্ত শরিক হিসেবে প্রমাণের চেষ্টা। শেষ কথা, কার লাভ কার ক্ষতি? নিবন্ধন ফিরে পাওয়া জামায়াতের জন্য বিশাল রাজনৈতিক বিজয়, কিন্তু এর সঙ্গে সঙ্গে বাকি বিরোধী দলগুলোর জন্য একটা চ্যালেঞ্জ তৈরি হয়েছে। কারণ মাঠে যদি জামায়াত আগেই প্রস্তুত হয়ে যায়, তাহলে বিএনপি বা অন্যরা কিভাবে ফাঁকা মাঠে খেলা ঠেকাবে? আর সরকার পক্ষের জন্য এই বাস্তবতা জটিল। নতুন রাজনীতি কিভাবে পুরনো বিতর্কিত শক্তিকে জায়গা করে দিচ্ছে, এটাই এখন বড় প্রশ্ন। পাঠক, জামায়াতের এই পোল্টি নেয়াকে আপনি কিভাবে দেখছেন? কমেন্টে জানান আপনার মতামত। পাশাপাশি ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।